হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ইভেন্টে স্পিন মারার জন্য। আমাদের কাছে আছে 1000 ডায়মন্ড। তো চলো দেখা যাক 1000 ডায়মন্ড দিয়ে কি আমরা আজকে বান্ডিলটা বার করতে পারবো। তো চলো প্রথম স্পিন। ফার্স্ট স্পিনে ভাই 7টা দিছে মাত্র। দেখা যাক এখানে একটা টিক্স লাগাবো, ঠিক আছে। এখানে একটা স্পিন, আরও একটা স্পিন লাগাই দিব ওইদিকে। তো চলো এখানে দেখে নিই যে এখানে কি কি আছে। চলো গোল্ড রয়্যাল একটা স্পিন মেরে নিই। গোল্ড রয়্যালে ভাই কিছু দিস না, দিলে ভাই পুরো রাগটাই যাবে। চলো একটা স্পিন মেরে দিই, দেখা যাক পাই কিনা। ভাই দিয়া দে বান্ডিল। ও ভাই ট্রোগন দিয়ে দিছে ভাই, গেলে না কেমনি কেমনি ভালো হলো ভাই। ভাই কংগ্রাচুলেশনস, ফাইনালি আমরা কিন্তু ট্রোগনটা পেয়ে গেছি। যাকে এভাবে যদি বান্ডিলটা দিয়ে দিত গেছে অনেক ভালো হতো, বাট গেরিনা দিবে না ভাই, মনে হয় না দিবে। দিয়ে দে দিয়ে দে ভাই। ও ভাই 5টা পড়ছে। ও এক 13টা পাইছি ভাই, এই স্পিন 13টা এরকম করে দিলে তো ভাই হইতো কতগুলো ডায়মন্ড সেভ হইতো। চলো আরেকটা ট্রিক্স কাটাই ভাই। প্রয়োজন হলে আমার গোল্ড রয়্যাল সব খেয়ে নিয়ে গেরি না, তারপর আমার ভাই বান্ডিল স্পিনের মধ্যে দিয়ে দেয়, তাইলে ভাই আমার অনেকগুলো ডায়মন্ড বেঁচে দেবো। চলো আরেকটা স্পিন ভাই, একটাও 10টা পরে না ভাই, 10টার পর 7টা দিছে মাত্র ভাই। এভাবে দিলে তো ভাই আমার প্রচুর ডায়মন্ড শেষ হয়ে যাবে ভাই। যাই হোক ট্রিক্সটা কিন্তু ভাই কাজ করে মোটামুটি ভালো, ওল্ড একটা ট্রিক্স এটা তোমরা ইউজ করলে পারো। আর বান্ডিলটা কিন্তু মোটামুটি ভালো। চলো আর একটা স্পিন, এক ভাই একটা মারলাম দুইটা দিছে ভাই, ভালো হয়ে গেছে গেরি না ভাই, দুইটা দিছে।
Oh, man.
जो डर गया समझो मर गया।